আজকে এনেছি ভর্তা রেসিপি, মন ভোলানো মন জুড়ানো ভর্তা। আমরা যারা বাইরে থাকি তারা তো আর গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করি না, আমরা যেভাবে ভর্তা করি সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। খুব সহজ ভর্তা, তবে দুই একটা ইনগ্রেডিয়েন্ট হয়তো অনেকেই এই ভর্তা তৈরিতে দেয় না। আমি বলবো আমি যেভাবে করেছি সেভাবে একবার করে দেখেন, হয়তো হয়তো না, একেবারে গ্যারান্টি আপনাদের পছন্দই হবে এই ভর্তা। দারুণ মজা হয়েছে। মাঝারি সাইজের একটা আমি বেগুন নিয়েছি, সেটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সব বেগুনগুলি আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এখন এটা ভাজতে হবে, ভাজতে হবে না, সামান্য কিছুটা তেল দিয়েছি। এই তেলে তো আর এত মাঝারি সাইজের বেগুনটা ভাজা যাবে না, এটুকু তেলই কিন্তু যথেষ্ট, এর বেশি দেওয়ার কোনো দরকার নেই। আমি বেগুনগুলিকে এক স্তরে সাজিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এক স্তরে সাজানোর জন্য। আমার আবার জায়গা হচ্ছে না, একটু ওভারল্যাপ হয়ে যাচ্ছে, অসুবিধা নাই। আর এর মধ্যে আমি আমার টেস্ট অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আর এই ইনগ্রেডিয়েন্টটা, এটা চোকা সম্পূর্ণ আমি ছাড়াইনি, আমি রসুন কোয়াগুলি সব দিয়ে দিচ্ছি। বেগুনের সাথে সাথে রসুন কোয়াগুলিও কুকড হয়ে যাবে। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে ঢেকে দিয়ে আমি এটা রান্না করব, মানে সম্পূর্ণ কুকড করে নেব। বেগুন মাঝে মাঝে কিন্তু একটু ওলট পালট করে দেবেন, যাতে বেগুন দুদিকেই খুব ভালোভাবে কুকড হয়। একটু লাল লাল হয়ে এসেছে, একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, এতে কিন্তু দেখবেন যে বেগুন ভর্তার স্বাদটা অনেক বেড়ে যাবে। আর কিছুক্ষণ পরে যখন বেশ একটু কুকড হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাগুলিও এই বেগুনের সাথে কিছুটা কুকড হবে। আর ধনে পাতার সাথে আমি আর একটা হার্ব দিচ্ছি, এটা ইংলিশে এটাকে বলা হয় ডিল। এটা সাধারণত মাছ রান্নাতে এবং সবজি রান্নায় ব্যবহার করা হয়। আর বাংলাদেশে বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে বলা হয় এটা শৈল্যা পাতা। সিরাজগঞ্জে আমার শ্বশুর বাড়ি, সেখানে বলে শৈল্যা পাতা। এই শৈল্যা পাতার একটা আলাদা সুন্দর কিন্তু একটা সুগন্ধ আছে। আর এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, আপনারা কাঁচা বাজারে খোঁজ করতে পারেন। শৈল্যা পাতার একটা আলাদা টেস্ট আছে, সেটা কিন্তু বেগুন ভর্তার স্বাদটাকে অনেক বাড়িয়ে দেয়। ভর্তাটা তৈরি করার জন্য আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর যদি আপনারা ভর্তা এখন করছেন কিন্তু ধরেন রাতে বা তিন চার ঘন্টা পরে খাবেন, সেক্ষেত্রে পেঁয়াজটা বেরেস্তা করে নেবেন। তাহলে পেঁয়াজ অনেক সময় বাসি হলে কিন্তু পেঁয়াজ একটা আলাদা গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা হবে না। আর ভর্তা মানেই তো সমস্ত কিছু একদম চটকে নিয়েছে। আর আমি বেগুনটা খুব ভালোভাবে মিহি করে চটকে নিয়েছি, তবে আপনার কিন্তু বেগুনটা একটু গোটা গোটা করেও রাখতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। রসুন আর এই পেঁয়াজ স্লাইস আর সর্ষের তেল দিয়ে আমি এখন ভর্তাটা করে নিচ্ছি।
সাংঘাতিক মজার ভর্তা, রসুনের একটা গন্ধ আছে, আর শৈল্যা পাতার কথা তো আগেই বলেছি, আর ধনে পাতা সেটারও একটা গন্ধ হয়েছে। আপনারা কি বেগুন ভর্তাতে রসুন বা শৈল্যা পাতা দেন কিনা জানাবেন। এটা অবশ্যই দিবেন, যদি না দিয়ে থাকেন দেখবেন যে টেস্টটাই একদম বেড়ে গিয়েছে, অন্যরকম হয়ে গিয়েছে। এই ভর্তাটা মনে হলো খুব সহজ একটা কিছু, কিন্তু অনেকেই কিন্তু বেগুন ভর্তা এভাবে করে না। একবার করে দেখবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভর্তা ডান। সাজানোর জন্য একটুখানি শুকনা মরিচ দিয়ে দিলাম। কোন দিকে দিই? এরকম ভাবে দিলে মনে ভালো লাগবে নাকি, নাকি এরকম, নাকি পাশে রাখলে ভালো লাগবে? একটু শুকনা মরিচ দিয়ে দিলাম, দেখতে সুন্দর আর কি। কথায় আছে না, পেহলে দর্শনধারী পিছে গুণ বিচারী, এই হচ্ছে অবস্থা।